ওয়া রাহমাতুল্লাহ। যারা অনেকদিন ধরে চালান জিন, আশিক জিন অথবা খবির জিন দ্বারা আক্রান্ত হয়ে আসতেছেন, আপনি চিকিৎসা নিচ্ছেন আবার অসুস্থ হয়ে যাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন কয়েকদিন ভালো থাকার পরে আবার অসুস্থ হয়ে যাচ্ছেন, যাদের এরকম ধরনের সমস্যা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। এক কথা, আমি চালান জিনের সিরিজ কয়েকটি ভিডিও সাজিয়েছি। এই কয়েকটি ভিডিওর মধ্যে আজকে হচ্ছে লাস্ট ভিডিও। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন এবং আপনি যদি জিনগ্রস্ত রোগী হয়ে থাকেন, জাদুগ্রস্ত রোগী হয়ে থাকেন, তাহলে এই আমলটি প্রয়োগ করলে আমি এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি যতদিন বেঁচে থাকবেন কোনো জিন, কোনো ধরনের জাদু আপনার শরীরে কোনো ধরনের প্রভাব ফেলতে পারবে না, পরবর্তীতে আর কোনো আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এতটুকু গ্যারেন্টি সহকারে আমি আপনাদেরকে বলতে পারি। তো এটা করার জন্য বিশেষ করে যারা চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নেওয়ার পরে কয়েকদিন সুস্থ থাকেন, সুস্থ থাকার পরে আবার অসুস্থ হয়ে যান, তারাও এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এই আমলগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। যারা অনেকদিন ধরে চালান জিন দ্বারা আক্রান্ত, 5 বছর, 10 বছর, 20 বছর, অনেকদিন ধরে কোনোভাবে সুস্থ হচ্ছেন না, তারা আমার এই প্রথম থেকে শুরু করে আজ শেষ পর্যন্ত এই সিরিজটা দেখেন। আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে যান, প্লে লিস্টে যাবেন, চালান জিন থেকে বাঁচার উপায় কি, এই প্লে লিস্টে প্রথম থেকে আজকে পর্যন্ত যে ভিডিওটা আমি দিচ্ছি, এই ভিডিও যদি সম্পূর্ণ আমলগুলো প্রয়োগ করতে পারেন, আমি গ্যারেন্টি দিতে পারি, কেউ গ্যারেন্টি দিচ্ছে, আমি কোরআনের আমল গ্যারেন্টি সহকারে বলতে পারি, জিন্দেগিতে কোনো ধরনের জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যত বড় শক্তিশালী জাদু হোক না কেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এইটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। কারণ কোরআনের আমল কখনো বিফলে যায় না। কোরআনের আমল যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। আমি যেভাবে সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে বলি, সেভাবে এক এক করে ধারাবাহিকভাবে এই আমলগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। যারা চালান জিন দ্বারা আক্রান্ত, অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন, সুস্থ হচ্ছেন, আবার অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনি অন্য কোনো মুদাব্বিরের কাছে না গিয়ে, অন্য কোনো হুজুরের কাছে না গিয়ে প্রথম থেকে ভিডিওগুলো যদি আপনি দেখেন, এই নিজের সমস্যার সমাধান আপনি নিজেই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য বিশেষ করে যারা চালান জিন থেকে একদিন তো আশিক জিন থেকে অনেকদিন ধরে আপনার আশিক জিনের সমস্যা, সেই জিনকে আপনার শরীরে হাজির করেছে কোনো মুদাব্বির বা কোনো হুজুর, হাজির করার পরে সে জিনকে হয়তো বা জবাই করেছে অথবা বন্দি করেছে, তারপরেও কিন্তু আপনার সে আগের মতো সমস্যাগুলো হয়ে আসতেছে। যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে এই আমলটি করবেন। যারা অনেকদিন ধরে জাদুতে আক্রান্ত, আপনি চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নেওয়ার পরে আবার অসুস্থ হয়ে যাচ্ছেন, এক কথায় তারাও এই আমলটি করতে, এক কথায় এই আমলটি হবে পূর্ণাঙ্গ আপনার শরীর বন্ধ, এক কথা, আপনি জাদু কেটেছেন, আপনি জিনকে দূর করেছেন, জিনকে বন্দী করেছেন, আপনি এখন স্বাভাবিক সুস্থ রয়েছেন, বা আপনি আপনার শরীরে কোনো জিনগত সমস্যা নাই, কোনো জাদুগত সমস্যা নাই, আপনার কোনো জিনগত সমস্যা নাই, আপনার কোনো জাদুগত সমস্যা নাই, আপনি স্বাভাবিক সুস্থ রয়েছেন। আপনি যদি এই আমলটি করেন, পরবর্তীতে কোনো জিন যদি আপনার উপরে চালান করা হয়, সেই জিনের প্রভাব আপনার শরীরে পড়বে না। যদি কোনো জাদু করা হয়, সেই জাদুর প্রভাব আপনার শরীরে পড়বে না ইনশাআল্লাহ। তো আগের আমলগুলো ধারাবাহিকভাবে পালন করার পরে এই শেষ চূড়ান্ত এই আমলটা আপনি প্রয়োগ করবেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যারা এরকম জিন ও জাদুর সমস্যা রয়েছে, তারা এই আমলটি শতভাগ অবশ্যই বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আপনারা প্রয়োগ করেন। তো এটা করার জন্য পূর্ণাঙ্গ আপনি শরীর বন্ধ করার জন্য আপনাকে বেশ কয়েকটি জিনিস সংগ্রহ করতে হবে। এই জিনিসগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে যেভাবে প্রয়োগ করতে বলবো ঠিক সেই একইভাবে প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে যে কোরআনের আয়াতগুলো আমি পড়তে বলবো, সেই কোরআনের আয়াতগুলো আপনি পড়বেন। পড়ার পরে আপনি প্রয়োগ করবেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য যে জিনিসগুলো আমি সংগ্রহ করার কথা বলতেছি, এখানে প্রায় অনেকগুলো জিনিস সংগ্রহ করতে হবে। তো প্রথমত আপনি সংগ্রহ করবেন মসজিদের পানি। এই মসজিদের পানিটা এমনভাবে পানিটা সংগ্রহ করবেন যেন এটা খাওয়ার উপযোগী হয়ে থাকে, এমন একটা বদলে সেটা আপনি পরিমাণ মতো এই জিনিসগুলো যে আপনি প্রয়োগ করবেন, এটা টানা আপনাকে 41 দিন প্রয়োগ করতে হবে। 41 দিন প্রয়োগ করার পরে তখন আপনি এটা ফলাফল পাবেন। কারণ পূর্ণাঙ্গভাবে আপনি নিজের রক্তের সাথে মিশ করার জন্য যে আপনি নিজের শরীরকে বন্ধ করবেন চিরস্থায়ী, এক কথা আপনি যতদিন বেঁচে থাকবেন, এর জন্য আপনি কমপক্ষে 41 দিন এইগুলো ব্যবহার করতে হবে। আপনি এর চেয়ে বেশি এগুলো ব্যবহার করতে পারেন। তো প্রথমে মসজিদের পানি, এই মসজিদের পানি ব্যবহার করবেন, যে কোরআন আয়াতগুলো বলবো সে কোরআন আয়াতগুলো পরে আপনি ফু দিবেন। তো মসজিদের পানি সংগ্রহ করার পরে সে পানিটা কিভাবে ব্যবহার করবেন, সে ব্যবহার বিধি প্রথম থেকে আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি। তো মসজিদের পানি সংগ্রহ করার পরে আপনি সে পানিটা তরকারির মতো ইউজ করতে পারেন, বা যে কোনো সময় আপনি হালকা করে 5 বার, 10 বার বা 2 বার, 3 বার, সারাদিনের মধ্যে যতবার ইচ্ছা ততটুকু একটু করে পানিটা খেতে পারেন। তো পানি খাওয়ার নিয়মটা হচ্ছে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটু নেবেন, নেওয়ার পরে দ্বিতীয়বার সুবহানাল্লাহ, তৃতীয়বার আলহামদুলিল্লাহ, চতুর্থবার আল্লাহু আকবার, এইভাবে আপনি পানিটা খাবেন, এটা যতবার ইচ্ছা। দ্বিতীয়ত আপনি যে জিনিসটা সংগ্রহ করবেন সেটা হচ্ছে আপনি যে শরীরে যদি কোনো ধরনের তেল ব্যবহার করে থাকেন, যদি মেয়ে হয়ে থাকে যে মাথায় যে ধরনের তেল ব্যবহার করে সেই তেলটা ব্যবহার করবেন। সেই তেলটা ব্যবহার করার পরে, তেলটা সংগ্রহ করার পরে আপনি শরীরের মধ্যে যে তেলটা ব্যবহার করেন সেই তেলটা আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে যে কোরআন আয়াতগুলো পড়তে বলছে, কোরআন আয়াতগুলো পড়ার পরে আপনি সকাল এবং সন্ধ্যায় সেটা আপনি সারা শরীরের মধ্যে ব্যবহার করবেন। তৃতীয় নাম্বার যে জিনিসটা সংগ্রহ করবেন সেটা হচ্ছে জৈতুন তেল। সেই জৈতুন তেল আপনাকে সংগ্রহ করতে হবে পরিমাণ মতো, যেন 41 দিন কমপক্ষে যায়। এই জৈতুন তেল সংগ্রহ করার পরে এই তেলের প্রয়োগ বিধিটা কি, আপনি কিভাবে প্রয়োগ করবেন? এই প্রয়োগ বিধিটা হচ্ছে যে আপনি জৈতুন তেল শুধু দুপুর বেলা দুপুর বেলা শরীরের মধ্যে আপনি ব্যবহার করবেন। এখানে তেল হচ্ছে দুটা, একটা হচ্ছে আপনি আগে থেকে যদি শরীরের মধ্যে যে কোনো ধরনের তেল ব্যবহার করে থাকেন ওইটা একটা, দ্বিতীয়ত হচ্ছে জৈতুন তেল। এই তেলটা আপনাকে দুপুর সময় ব্যবহার করতে হবে। এটা আপনি সকালে না, সন্ধ্যা না, এটা শুধু আপনাকে দুপুরের সময় আপনার শরীরের মধ্যে এটা ব্যবহার করতে হবে। চতুর্থ নাম্বার যেটা হচ্ছে যে আপনি খেজুর সংগ্রহ করবেন, সেটা খেজুর যে কোনো দামের খেজুর সংগ্রহ করতে পারেন এবং সেটা পরিমাণ মতো। আপনি এই খেজুর পরে কি খেজুর সকালে খাবেন 3টা এবং সন্ধ্যায় ঘুমানোর পূর্বে খাবেন 3টা। আপনি বাড়ির সদস্যরা যারা আছে সকলে এই খেজুরগুলো খেতে পারেন। তো তিনটা তিনটা করে আপনি খেতে যতদিন আপনি লাগবে এবং এই আমলটি আপনি একবার করলেই হয়ে যাবে, আপনি টানা এটা প্রয়োগ করতে পারবেন। তো যদি এর পরবর্তীতে আপনি চান যে আরো অন্যদিন করবেন, এগুলো শেষ হয়ে গেলে পুনরায় সেই আমলটি করে আপনি এটা প্রয়োগ করতে পারেন। তো খেজুর পরিবারের যে সদস্যগুলো আছে বা সকলে আপনি যেভাবে নিয়মটা বলতেছি সকল পরিবারের সদস্যদের নিয়ম একই। তো খেজুর সকালে 3টা এবং সন্ধ্যায় 3টা এটা সংগ্রহ করবেন। তারপরে যে জিনিসটা সংগ্রহ করবেন সেটা হচ্ছে মধু। মধু এবং কালোজিরা। মধু এবং কালোজিরা সেটা পরিমাণ মতো সংগ্রহ করবেন, যেন 41 দিন সেটা আপনি ব্যবহার করতে পারেন। তো কালোজিরা এবং মধু সকালে খালি পেটে কালোজিরা এবং মধু একটু ব্যবহার করবেন এবং রাত্রে ঘুমানোর পূর্বে এই মধু এবং কালোজিরা সেটাও তখন ব্যবহার করবেন। তাহলে এইভাবে আপনি এই জিনিসগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এরপর আরো যে আপনাকে জিনিস সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে লবণ। যে লবণটা আমরা তরকারির মধ্যে ব্যবহার করি বা ভাতের মধ্যে ব্যবহার করি, সে লবণটা, সে যে আমি কোরআনের আয়াতগুলো যে জিনিসগুলোর মধ্যে পড়ে দেবেন সেটা আপনার লবণের মধ্যেও সেটা পরে আপনাকে ফু দিতে হবে। এই লবণটা আপনি তরকারি অথবা ভাতের মধ্যে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এরপরে তা আপনি সংগ্রহ করবেন তরকারিতে যে তেলটা আপনারা ব্যবহার করেন সেই তরকারিতে ব্যবহার করা তেলটাও সেখানে আপনি উপস্থিত রেখে এই কোরআনে আয়াতগুলো দিবেন। এই তরকারিতে ব্যবহার করা তেলটা আপনি তরকারিতে রান্না করার সময় আপনি আগে যেভাবে তেলটা ব্যবহার করতেন অন্য অন্য তেল, ঠিক একইভাবে তরকারিতে এই তেলটা আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই জিনিসগুলো সংগ্রহ করবেন। এই জিনিসগুলো সংগ্রহ করার পরে এখন যে কোরআনে আয়াতগুলো পড়বেন একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি তো জিনিসগুলো নোট করেছেন, জিনিসগুলো আপনি কিভাবে প্রয়োগ বিধি সেটাও বলে দিলাম। এবার কোরআনের আয়াতগুলো কোন কোরআন আয়াতগুলো পড়বেন বা কিভাবে পড়বেন, একটা কথা এখানে বলে রাখি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাই শুধু এই আমল করতে পারবে, নয়তো যারা যদি আপনি নামাজ পড়েন না এই আমল করলে আপনি ফলাফল পাবেন না। এবং অবশ্যই নিয়মগুলো মানে চলতে হবে, আগের আমলগুলো অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে। এটা করার জন্য সমস্ত জিনিসগুলো সামনে নিয়ে বসবেন। বসার পরে প্রথমেই দুরূদ ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম আপনি 21 বার পড়বেন, সেই জিনিসগুলোর মধ্যে একটি ফু দেবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা আপনি 41 বার পড়বেন। 41 বার পড়ার পরে সেই জিনিসগুলোর মধ্যে 41টি ফু দিবেন। একবার শেষ হবে একটি ফু দিলেন, একবার শেষ হবে আবার একটি ফু দিবেন। আরেকটা কথা, এমন কোনো কোরআন আয়াত যদি আমি বলি যে কোরআন আয়াত আপনার মুখস্থ নেই, তাহলে আপনি এই কোরআন শরীফ দেখে দেখে এই আয়াতগুলো আপনি পড়ে সেই জিনিসগুলোর মধ্যে কমপ্লিট করবেন বা আমলটা আপনি সম্পূর্ণ করবেন। সূরা ফাতিহার পরে সূরা আল বাকারা, সূরা আল বাকারা 1 থেকে 21 নং আয়াত, 1 থেকে 21 নং আয়াত আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ে তিনটি পরে ফু দিবেন। দেওয়ার পরে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আপনি 61 বার পড়বেন। আয়াতুল কুরসি 61 বার পড়বেন। 61 বার পড়ার পরে একটি ফু দিবেন। ইয়ার পরে সূরা বুরুজ, সূরা বুরুজের 10 নং আয়াত, সূরা বুরুজের 10 নং আয়াত আপনি 13 বার পড়বেন। সেই জিনিসগুলোর মধ্যে 13টি পরে ফু দিবেন। এরপরে সূরা তোহা, সূরা তোহার 69 নম্বর আয়াত, সূরা তোহার 69 নম্বর আয়াতটি 21 বার পড়বেন এবং একটি পরে ফু দিবেন। দেওয়ার পরে সূরা বনি ইসরাইল 81 নম্বর আয়াতটি, সূরা বনি ইসরাইলের 81 নং আয়াতটি আপনি 7 বার পড়বেন। 7 বার পড়ার পরে সেই জিনিসগুলোর মধ্যে পরে 7টি ফু দিবেন। দেওয়ার পরে সূরা ইয়াসিনের 11 নং আয়াত, সূরা ইয়াসিনের 11 নং আয়াত আপনি 41 বার পড়বেন, একটি পরে ফু দিবেন। শেষে সূরা আল কাফিরুন 13 বার পড়বেন, 13টি ফু দিবেন। সূরা ইখলাস 27 বার পড়বেন, 27টি ফু দিবেন। সূরা ফালাক 9 বার পড়বেন, 9টি ফু দিবেন। সূরা নাস 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। শেষে দুরূদ ইব্রাহিম আবার 5 বার পড়বেন। এইভাবে যদি আপনি একটু সময় নিয়ে এই কাজগুলো করতে পারেন, এই আমলটা করতে পারেন, আপনি যতদিন বেঁচে থাকবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি যতদিন বেঁচে থাকবেন কোনো জিনগত বা জাতিগত কোনো সমস্যা আপনার কোনো শরীর স্পর্শ করতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বিশ্বাসের সাথে, একিনের সাথে, ধৈর্যের সাথে এই আমলটা আপনি প্রয়োগ করুন, অবশ্যই ফলাফল পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।